আসেন আমরা আল্লাহর নামের তিনটা তাকবীর দিয়ে সরাসরি মহাবিশ্বের মহাবিশ্ব মহাগ্রন্থ আল কোরআন থেকে আলোচনাতে চলে যাই।
আসেন আমরা আল্লাহর নামের তিনটা তাকবীর দিয়ে সরাসরি মহাবিশ্বের মহাবিশ্বের মহাগ্রন্থ আল কোরআন থেকে আলোচনাতে চলে যাই।
তিনটা তাকবীর আমরা ভাগাভাগি করে দেই।
তিনটা তাকবীর আমরা ভাগাভাগি করে দেই।
প্রথম তাকবীর দেব বিবাহিতরা, দ্বিতীয় তাকবীর পড়ব অবিবাহিতরা, তৃতীয় তাকবীর সবাই পড়ব ইনশাআল্লাহ।
প্রথম তাকবীর দেব বিবাহিতরা, দ্বিতীয় তাকবীর পড়বো অবিবাহিতরা, তৃতীয় তাকবীর সবাই পড়বো ইনশাআল্লাহ।
পড়েন। বিবাহিত কারা কারা আসছেন দেখি হাত তোলেন।
বিবাহিত কারা কারা আসছেন দেখি হাত তোলেন।
সুজানগরের ভাইরা অনেক এসেছে মাশাআল্লাহ, হাত নামান।
সুজানগরের ভাইরা অনেক এসেছে মাশাআল্লাহ, হাত নামান।
অবিবাহিত কারা কারা এসেছে দেখি।
অবিবাহিত কারা কারা এসেছে দেখি।
সর্বনাশ, আজকে তো ওরা একেবারে
আজকে তো ওরা একেবারে
একেবারে পতাকা উঠায় বিজয় করে ফেলবে মাঠ।
একেবারে বিজয় করে ফেলবে মাঠ।
তো ঠিক আছে, আমরা বিবাহিতরা প্রথমে একবার আল্লাহর নামের তাকবীর পড়ব, তারপরে অবিবাহিতরা, তারপরে সবাই মিলে।
তো ঠিক আছে, আমরা বিবাহিতরা প্রথমে একবার আল্লাহর নামে তাকবীর পড়বো, তারপরে অবিবাহিতরা, তারপরে সবাই মিলে।
শুরুতে বিবাহিতরা পড়বেন, আমি পড়ব লিল্লাহে তাকবীর, বিবাহিতরা পড়বেন আল্লাহু আকবার।
শুরুতে বিবাহিতরা পড়বেন, আমি পড়বো লিল্লাহে তাকবীর, বিবাহিতরা পড়বেন আল্লাহু আকবার।
বিবাহিত ভাইরা রেডি?
বিবাহিত ভাইরা রেডি?
প্রথমে আপনাদের performance, let's make the performance.
প্রথমে আপনাদের performance, let's make the performance.
বিবাহিতরা তাকবীর পড়েন, লিল্লাহে তাকবীর,
বিবাহিতরা তাকবীর পড়েন লিল্লাহে তাকবীর।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
মাশাআল্লাহ তাবারাক।
এবার অবিবাহিতদের পারফরম্যান্স, ওদের কাছাকাছি শুরু হয়ে গেছে,
এবার অবিবাহিতদের পারফরম্যান্স, ওদের কাছাকাছি শুরু হয়ে গেছে,
পারফরম্যান্সের জন্য রেডি, গায়ের রক্ত গরম এদের,
পারফরম্যান্সের জন্য রেডি, গায়ের রক্ত গরম এদের,
তাই না?
তাই না?
এদেরকে দিয়েই সব সম্ভব।
এদেরকে দিয়েই সব সম্ভব।
মুসলমান যুবক, তোমাকেই খুঁজছে বাংলাদেশ,
মুসলমান যুবক, তোমাকেই খুঁজছে বাংলাদেশ,
তোমার কাঁধে অনেক দায়িত্ব।
তোমার কাঁধে অনেক দায়িত্ব।
পর্নোগ্রাফি দেখে রাত নষ্ট করো না, চরিত্র শেষ করে দিও না, ক্যারিয়ারটাকে ধ্বংস করে দিও না।
পর্নোগ্রাফি দেখে রাত নষ্ট করো না, চরিত্র শেষ করে দিও না, ক্যারিয়ারটাকে ধ্বংস করে দিও না।
তোমাদের রক্ত গরম, তোমাদের দিয়ে অনেক কিছু সম্ভব।
তোমাদের রক্ত গরম, তোমাদের দিয়ে অনেক কিছু সম্ভব।
তোমরা বাতাসের গতিকে পাল্টে দিতে পারো,
তোমরা বাতাসের গতিকে পাল্টে দিতে পারো,
তোমরা সাগরের স্রোতকে উল্টে দিতে পারো, তোমরা ইতিহাস গড়তে পারো।
তোমরা সাগরের স্রোতকে উল্টে দিতে পারো, তোমরা ইতিহাস গড়তে পারো।
তোমার দিকে তাকিয়ে আছে আমার দেশের লাল সবুজের পতাকা।
তোমার দিকে তাকিয়ে আছে আমার দেশের লাল সবুজের পতাকা।
যুবকরা যদি ইসলামের পক্ষে থাকে, ভালো থাকবে বাংলাদেশ।
যুবকরা যদি ইসলামের পক্ষে থাকে, ভালো থাকবে বাংলাদেশ।
এজন্য বিশ্বনবী যুবকদেরকে ভালোবাসতেন।
এজন্য বিশ্বনবী যুবকদেরকে ভালোবাসতেন।
বিশ্বনবী যখন মক্কাতুল মুকাররমাতে দাওয়াতি কাজ শুরু করলেন, সর্বপ্রথম যুবকেরাই বিশ্বনবীকে সাপোর্ট দিয়েছে।
বিশ্বনবী যখন মক্কাতুল মুকাররমাতে দাওয়াতি কাজ শুরু করলেন, সর্বপ্রথম যুবকেরাই বিশ্বনবীকে সাপোর্ট দিয়েছে।
এজন্য তোমাদের কাঁধে huge responsibilities, you belong huge responsibilities on your shoulder.
এজন্য তোমাদের কাঁধে huge responsibilities, you belong huge responsibilities on your shoulder.
তোমাদের কাঁধে অনেক দায়িত্ব, অনেক দূর তোমাদের যেতে হবে এ দেশের জন্য, এ সমাজের জন্য, মুসলিম উম্মাহ।
তোমাদের কাঁধে অনেক দায়িত্ব, অনেক দূর তোমাদের যেতে হবে দেশের জন্য, এ সমাজের জন্য, মুসলিম উম্মাহ।
এবার সবাই মিলে তিনটা, এক একটা তাকবীরে যাতে এই প্যান্ডেল কেঁপে ওঠে।
এবার সবাই মিলে তিনটা, এক একটা তাকবীরে যাতে এই প্যান্ডেল কেঁপে ওঠে।
পারা যাবে মুসলমান?
পারা যাবে মুসলমান?
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহ আমাদের স্লোগানকে তুমি কবুল করো।
আল্লাহ আমাদের স্লোগানকে তুমি কবুল করো।
যারা মিডিয়ার সামনে বসে ইসলামের বিরুদ্ধে কথা বলে, প্রগতিশীল বলে নিজেদেরকে দাবি করে, আর ইসলামের ইতিহাসকে ভুলে গিয়ে ইসলামকে মাটির সাথে মিশিয়ে দিতে চায়, ওদের কানের ভেতরে এই তাকবীরের আওয়াজগুলো ঢুকিয়ে দেওয়া দরকার।
যারা মিডিয়ার সামনে বসে ইসলামের বিরুদ্ধে কথা বলে, প্রগতিশীল বলে নিজেদেরকে দাবি করে, আর ইসলামের ইতিহাসকে ভুলে গিয়ে ইসলামকে মাটির সাথে মিশিয়ে দিতে চায়, ওদের কানের ভেতরে এই তাকবীরের আওয়াজগুলো ঢুকিয়ে দেওয়া দরকার।
জোরে বলেন ঠিক কিনা?
করে বলেন ঠিক কিনা?
ওরা ইসলামের নেচারটাই বোঝে নাই।
ওরা ইসলামের নেচারটাই বোঝে নাই।
ইসলামকে আমি বলি চারা বীজের মতো, চারা বীজ।
ইসলামকে আমি বলি চারা বীজের মতো, চারা বীজ।
এই চারা বীজ
এই চারা বীজ
ওরা চায় ইসলামকে মাটির নিচে ডুবিয়ে ফেলতে, মাটির নিচে গেড়ে দিতে।
ওরা চায় ইসলামকে মাটির নিচে ডুবিয়ে ফেলতে, মাটির নিচে গেড়ে দিতে, কিন্তু ইসলাম হচ্ছে চারা বীজের মতো, এটাকে মাটিতে গেড়ে দিলে এটা গাছ হয়ে উপরের দিকে উঠতে শুরু করে দেয়, যেরকম ঠিক কিনা?
কিন্তু ইসলাম হচ্ছে চারা বীজের মতো, এটাকে মাটিতে গেড়ে দিলে এটা গাছ হয়ে উপরের দিকে উঠতে শুরু করে দেয়। যেরকম ঠিক কিনা? এটা প্লাস্টিকের টিউবের মতো।
এটা প্লাস্টিকের টিউবের মতো, যারা সাঁতার জানে না তারা প্লাস্টিকের টিউব নিয়ে নদীতে নামে, সাগরে নামে, যাতে ডুবে না যায়।
যারা সাঁতার জানে না তারা প্লাস্টিকের টিউব নিয়ে নদীতে নামে, সাগরে নামে, যাতে ডুবে না যায়। তো এই প্লাস্টিকের টিউবরে যত আপনি চেপে ধরে সাগরের নিচে, পানির নিচে ডুবাবেন, এই টিউব উপরের দিকে ভেসে ওঠে।
তো এই প্লাস্টিকের টিউবকে যত আপনি চেপে ধরে সাগরের নিচে, পানির নিচে ডুবাবেন, এই টিউব উপরের দিকে ভেসে ওঠে।
এজন্য ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চাইলে ওরা ওদের ষড়যন্ত্র বুমেরাং করে দেয় কে?
এজন্য ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চাইলে ওরা ওদের ষড়যন্ত্র বুমেরাং করে দেয় কে?
কারণ এটার নেচার হচ্ছে এটাকে দাবিয়ে রাখা যায় না।
কারণ এটা নেচার হচ্ছে এটাকে দাবিয়ে রাখা যায়, এটাকে থামাতে গেলে এটা শাখা প্রশাখা সমেত হুঙ্কার দিয়ে ডানা মেলে দাঁড়িয়ে যায়, চিল্লায় বলেন ঠিক কিনা?
এটাকে থামাতে গেলে এটা শাখা প্রশাখা সমেত হুঙ্কার দিয়ে ডানা মেলে দাঁড়িয়ে যায়, চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য আমরা সবসময় ইসলামের পক্ষে থাকব।
এজন্য আমরা সবসময় ইসলামের পক্ষে থাকবো।
আল্লাহ তুমি তৌফিক দাও।
আল্লাহ তুমি তৌফিক দাও।
আরো জোরে পড়েন আমিন।
আরো জোরে পড়েন আমিন।